নিজেদের ধর্মগ্রন্থের নাম কি? খ্রিস্টানরা জানে তাদের নিজেদের ধর্মগ্রন্থের নাম কি, বৌদ্ধরাও জানে যে তাদের নিজেদের ধর্মগ্রন্থের নাম কি। মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, শিখ হোক, প্রত্যেকে কিন্তু জানে যে তাদের নিজেদের ধর্মগ্রন্থের নাম কি। একমাত্র সনাতন হিন্দুরাই জানে না যে তাদের নিজেদের ধর্মগ্রন্থের নাম কি। কেউ বলে বেদ, কেউ বলে গীতা। আবার সবথেকে বড় কথা হলো, এই সনাতন হিন্দু ধর্মের মধ্যে এক একজন এক এক রকম মন্তব্য করছেন। কেউ বলছেন যে শিব বড়, কেউ বলছে দুর্গা বড়, কেউ বলছে কালী বড়, কেউ বলছে একমাত্র কৃষ্ণই শ্রেষ্ঠ, বাকি সমস্ত দাস দাসী। তাহলে আসল সত্য কি? সনাতন হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ কি? এবং এই যে সনাতন ধর্ম, এই ধর্মের প্রবর্তককে? এই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যদিও বা অনেকে বলতে পারেন যে দাদা আপনি তো এই বিষয়ে আগেও আলোচনা করেছেন, আজকে তবে আবার আলোচনা কেন করছেন? তার কারণ হলো, আমার ফেসবুকের মেসেঞ্জারে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছেন যে তার এক মুসলমান বন্ধু তাকে প্রশ্ন করেছেন এবং আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন। তিনি লিখেছেন যে মুসলমান ভাইটি তাকে প্রশ্ন করেছে, তিনি উত্তর দিতে পারেননি। সেটি হলো, বেদ কি একমাত্র ধর্মগ্রন্থ নাকি অন্যান্য গ্রন্থগুলিও সমান গুরুত্বপূর্ণ? হিন্দু ধর্মের মূল গ্রন্থ কি, নাকি সবগুলোরই সমান গুরুত্বপূর্ণ? আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা হবে। আমরা জানব যে যেমনভাবে আমরা সবাই জানি যে মুসলমানদের ধর্মগ্রন্থ Quran, খ্রিস্টানের ধর্মগ্রন্থ বাইবেল, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, তাহলে হিন্দু ধর্মের বা সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? তো যারা যারা জয়েন করছেন তাদের প্রত্যেককে লাইভে স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন। আর এখনো যারা চ্যানেলের মেম্বারশিপ নেননি, নিচে ডিসক্রিপশনে মেম্বারশিপ লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া ভিডিওর নিচে জয়েন বাটন থেকে আপনারা চ্যানেলের মেম্বার হতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওর মূল আলোচনা। দেখুন, সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বিষয়ের যে কনসেপ্ট, সেটা অন্যান্য যে রিলিজিয়ন তাদের কনসেপ্টের সঙ্গে কিন্তু ম্যাচ করবে না। এটাকে আগেই বুঝতে হবে। কেন ম্যাচ করবে না সেটার বিষয়ে জানতে গেলে আমাকে আগে বুঝতে হবে ধর্ম কি আর রিলিজিয়ন কি। আমি বারবার এই বিষয়ে আলাদা আলোচনা করেছি, যদি আপনারা দেখে থাকেন নিচে কমেন্ট করবেন যে দেখেছেন কিনা, আর যদি না দেখে থাকেন দেখে নেবেন। ধর্ম ভার্সেস রিলিজিয়ান আলাদা প্লেলিস্ট আমার ইউটিউবে করা রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। আর আপাততভাবে আমি শুধু এটুকু বলবো যে সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের কনসেপ্ট বোঝার আগে আমাকে বুঝতে হবে সনাতন হিন্দু ধর্মে ধর্ম শব্দের অর্থ কি। আমি যদি ধর্মের অর্থই না জানি তাহলে ধর্মগ্রন্থ নিয়ে করবোটা কি? তো সনাতন হিন্দু ধর্মে ধর্ম শব্দের অর্থ হলো, বা ধর্মকে এভাবে ব্যাখ্যা করা হচ্ছে, যা ধারণ করা হয় তাই হলো ধর্ম। অর্থাৎ কিনা এক এক সময় এক একটি জিনিসের এক এক রকম ধর্ম আমরা দেখতে পাই। শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তোমার ধর্ম পালন করতে গিয়ে যদি তোমার মৃত্যু হয়, তথাপি অন্যের ধর্ম পালন করা কিন্তু কখনোই উচিত কার্য নয়, এটা অত্যন্ত ভয়াবহ।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে পরধর্ম বা নিজের ধর্ম বলছেন, এখানে ধর্ম শব্দের অর্থ কিন্তু হিন্দু মুসলমান ধর্ম নয় যে হে অর্জুন তুমি হিন্দু, তুমি হিন্দু হয়ে হিন্দুই ধর্মই পালন করবে, তুমি কিন্তু ভুলেও মুসলমান হয়ে যেও না বা খ্রিস্টান হয়ে যেও না। এখানে সনাতন হিন্দু ধর্মের এই ধর্ম শব্দের অর্থকে ভগবান শ্রীকৃষ্ণ যে স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ বলছেন, এখানে ধর্ম শব্দের অর্থ হলো কর্তব্য। তো ধর্ম শব্দের সনাতন হিন্দু ধর্মের পয়েন্ট অফ ভিউতে ধর্ম শব্দের বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্যাখ্যা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে ধর্ম শব্দের অর্থ হলো কর্তব্য বা ডিউটি, আবার কখনো কখনো ধর্ম শব্দের অর্থ হলো যাহাই ধারণ করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে ধর্ম শব্দের অর্থকে এভাবে ব্যাখ্যা করা যায়, যাকে ত্যাগ করলে সেই বস্তুটি বা সেই ক্ষেত্রটির আর সেইটার মানে তার পরিচয়ই থাকে না। যেমন ধরা যাক অগ্নি, অগ্নির কার্য হলো দহন কার্য। তো অগ্নি যদি দহন কার্য না করে তাহলে আমরা তাকে আর অগ্নিই বলবো না। মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে আমরা তাকে আর মানুষই বলবো না, আমরা তাকে পিশাচ বা অসুর বা দানব, এই রাক্ষস, এই ধরনের কিছু বলতে পারি। তো মানুষের মধ্যে মনুষ্যত্ব আছে বলেই, মান এবং হুঁশ আছে বলেই, এই দুটি ধর্ম আছে বলেই, এই বিশেষত্বটা আছে বলেই আমরা মানুষকে মানুষ বলি। কুকুরটি ঘেউ ঘেউ করে বলেই তাকে আমরা কুকুর বলি, তা শুয়োর ময়লা খায় বলেই তাকে আমরা শুকর বলি। তো এই গুণাবলীগুলো সেই প্রাণীটি যদি বাদ দিয়ে দেয় তাহলে সেই প্রাণীটিকে আমরা সেই প্রাণীর নামে সম্বোধন করতে পারবো না। তো এই যে বিষয়, এটাও কিন্তু ধর্মের একটি ব্যাখ্যা সনাতন হিন্দু ধর্ম অনুসারে। তাহলে ধর্ম শব্দের বিভিন্ন ব্যাখ্যা পেলাম। যেমন গীতা অনুসারে ধর্ম শব্দের ব্যাখ্যাকে যদি আমরা বলতে চাই যে স্বধর্মে নিধনম শ্রেয়, হে অর্জুন তোমার কর্তব্য পালন করতে গিয়ে যদি তোমার মৃত্যু হয় তাহলেও ভালো, পরের কর্তব্য পালন করতে যেও না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম শব্দের যে ব্যাখ্যা করছেন সেখানে কর্তব্য বোঝাচ্ছে, অর্থাৎ হে অর্জুন তোমার কাজ হলো যুদ্ধ করা, তোমার কর্তব্য বা ডিউটি হলো এখানে যুদ্ধ করা। তোমার বিপরীতে কে দাঁড়িয়ে আছে সেটা তোমার পিতা নাকি পিতামহ সেটা দেখার ডিউটি তোমার নয়। বর্তমানে তুমি এখানে যুদ্ধ করতে এসছো, এতদিন পর্যন্ত তোমার যারা প্রজা তারা ধর্ম রক্ষার জন্য তোমাকে যোগ্য মনে করেছেন, তারা যে ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের টাকায় তুমি এতদিন খেয়েছো পড়েছো নিজের জীবন চালিয়েছো। তা আজকের দিনে দাঁড়িয়ে যখন তোমার যুদ্ধ করার সময় এসছে, ধর্মস্থাপনের সময় এসছে, তখন তুমি বলছো আমার সামনে আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আমার সামনে আমার পিতামহ দাঁড়িয়ে আছে, আমি তাদের সঙ্গে যুদ্ধ করবো না। ভগবান শ্রীকৃষ্ণ বলছে এটা তোমার ডিউটির বিরোধী, এটা তোমার কর্তব্যের বিরোধী, তাই তোমার ধর্মের বিরোধী। তোমার ধর্ম হলো তুমি ক্ষত্রিয় এবং তোমার কাজ হলো যুদ্ধ করা ধর্ম স্থাপনের জন্য। তোমার বিরোধী কে দাঁড়িয়ে আছে এটা দেখা তোমার কর্তব্য নয়। তাই হে অর্জুন, উত্তিষ্ঠ উত্তিষ্ঠ ভারত, হে ভারত ওঠো, যুদ্ধ করো, যুদ্ধ করো। এই সমস্ত দেখা তোমার কাজ নয়, কাপুরুষত্ব তোমার কাজ নয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় ধর্ম শব্দের ব্যাখ্যা করছেন এইভাবে কর্তব্য অনুসারে। আবার ধর্ম শব্দকে আমরা এভাবেও ব্যাখ্যা করতে পারি যে ধর্ম মানে হলো যাহাই ধারণ করা হয়। এখন ধারণ করা হয় বলতে ধরা যাক আমি একজন পুত্র হিসেবে আমি আমার মায়ের প্রতি কিছু দায়িত্ব পালন করি, আবার আমার স্ত্রীর প্রতি কিছু দায়িত্ব পালন করি, আবার আমি সন্তানের প্রতি কিছু দায়িত্ব পালন করি। এই তিনটি ক্ষেত্রে, আমাদের যে তিনটি ক্ষেত্রে আমি এক মানুষ তিনজনের জন্য তিন রকম পয়েন্ট অফ ভিউ রাখছি, তাহলে ক্ষেত্র বিশেষে আমার ধর্ম পরিবর্তিত হচ্ছে। কখনো কখনো আমি সন্তান, কখনো আমি পিতা, কখনো আমি আবার কারোর স্বামী। তাহলে এই যে একটি মানুষ, তার বিভিন্ন ক্ষেত্রে তার ধর্ম পরিবর্তিত হচ্ছে। তাহলে এখানে ধর্মের পয়েন্ট অফ ভিউ সনাতন ধর্মে বোঝা যাচ্ছে যে ধর্মের পয়েন্ট অফ ভিউ সনাতন ধর্মে অনেকটা ভাস্ট, খুব ক্ষুদ্র নয় যে একটা সামান্য অধ্যাত্মবিদ্যাতেই যে চেতনার উন্মেষেই সনাতন ধর্মের ধর্ম কনসেপ্টে দাঁড়িয়ে রয়েছে তা কিন্তু নয়। এ বিষয়ে সঙ্গে যারা থাকবেন তারা বুঝতে পারবেন ধর্ম শব্দের বিস্তারিত ব্যাখ্যা। এখন দেখুন, আমাদের যে সনাতন হিন্দু ধর্মের কনসেপ্ট, এটা হলো আমাদের জীবনে সঠিকভাবে ভালোভাবে এগিয়ে চলার একটা মার্গ বলতে পারেন। আমরা যখন জন্ম হয়, যখন একটি সন্তানের জন্ম হয় বা যখন একটি পুত্র বা পুত্রীর জন্ম হয়, তখন থেকে তার জীবনের প্রধানত তিনটি সার্কেল আসে, বা আমাদের জীবন চক্রের তিনটি সার্কেল। একটা হলো কুমার, বালক বা কুমার, আর তারপরে আসে যৌবন এবং তারপরে আসে বার্ধক্য। এই যে তিনটি ক্ষেত্র, এই তিনটি ক্ষেত্রে আমাদের তিন রকম ধর্ম বা তিন রকম মেন্টালিটি থাকে। বালক অবস্থায় আপনার যে ম্যাচিউরিটি, যৌবন অবস্থায় আপনার ম্যাচিউরিটি আরেকটু বৃদ্ধি পায়, বার্ধক্য অবস্থায় আপনার ম্যাচিউরিটি আরেকটু বৃদ্ধি পায়। কিন্তু আবার এটা ঠিক যে মানে একদম বালক বয়সে আপনার স্মৃতিশক্তি যতটা থাকে, যৌবনে এসে তার থেকে স্মৃতিশক্তি কিঞ্চিত কমে যায় এবং বার্ধক্যে গিয়ে একেবারেই স্মৃতিশক্তি কমে যায়। তাহলে সব দিক থেকেই কিন্তু আমাদের বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম পরিবর্তন দেখা যায়। যে বালকটি সকালবেলা উঠে দৌড়াতে যায় বা দৌড়ানো প্র্যাকটিস করে, ওয়েট তোলে, জিম করে, সে বালকটি বালক অবস্থায় জিমে গিয়ে 80 কেজি ওয়েট তুলে জিম করবে, এটাকে আমরা সাধারণতভাবে এক্সপেক্ট করি না। তাহলে একই মানুষ তার বয়সের পার্থক্যের জন্য তার মধ্যে কর্মের পার্থক্য পরিলক্ষিত হয়। তাহলে এই যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, এটাকে দেখতে গেলে, বুঝতে গেলে আমাদের সনাতন ধর্মের যারা মুনি ঋষি, তারা এগুলোকে মাথায় রেখে ধর্মের কনসেপ্টটি তৈরি করেছেন। দেখুন, আমাদের সনাতন ধর্মে রয়েছে হলো গিয়ে চারটে ব্যবস্থা। একটা হলো ব্রহ্মচর্য, একটা হলো গার্হস্থ্য, একটা হলো বানপ্রস্থ, একটা হলো সন্ন্যাস। যারা যারা ভাবছেন যে শিবপ্রসাদ বাবু এক বাক্যে বললেই তো হয় সনাতন ধর্মের ধর্মগ্রন্থের নাম কি, না, এক বাক্যে বললে হয় না। কেন হয় না সেটা আপনার সঙ্গে যারা থাকবেন তারা বুঝতে পারবেন। যারা দেখছেন বুঝতে পারছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখুন, চারটে অবস্থা: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই যে চারটে অবস্থা, এই চারটে অবস্থায় মানুষের জন্য বা একদম শিশু অবস্থা থেকে বার্ধক্য অবস্থার জন্য চার রকম ক্ষেত্রে চার রকম গ্রন্থকে আমরা ধর্মের মূল গ্রন্থ হিসেবে ধরতে পারি। কিভাবে আমরা এটাকে বলতে চাইছি দেখুন, যখন এক কুমার জন্মগ্রহণ করলো, একটি বালক জন্মগ্রহণ করলো বা বালিকা জন্মগ্রহণ করলো, তিনি জন্ম অবস্থাতেই তিনি আমি কমেন্টের উত্তর দেবো, সঙ্গে থাকুন। তিনি কুমার যখন জন্মগ্রহণ বা বালক যখন জন্মগ্রহণ করলো, তিনি জন্মের অবস্থাতেই তার টার্গেট কি, বা জন্মের পরেই তার যখন জীবনযাপন সে করছে, আপনি যখন শিশু জন্মগ্রহণ করবে আপনার ঘরে একটি, তাকে আপনি কিভাবে বড় করবেন? সবার আগেই কিন্তু আপনি চাইবেন সেই শিশুটি যেন পড়াশুনো করে মানুষের মতো মানুষ হয়, অর্থাৎ জ্ঞান অর্জন করে। এজন্য সনাতন হিন্দু ধর্মের মূল তিনটি মার্গ, তার প্রথমই হলো জ্ঞান মার্গ। এই যে জ্ঞান, এই জ্ঞান অর্জন শিশু অবস্থায় যখন একটি সন্তান জন্মগ্রহণ করলো, তিনি ব্রহ্মচর্যের মাধ্যমে, অর্থাৎ সেলফ কন্ট্রোল, নিজের ইন্দ্রিয় বাসনাদিক অর্থাৎ লোভ লালসার ওপর কন্ট্রোল শিক্ষা, নিজের যত উচ্চাকাঙ্ক্ষা সেগুলোকে ত্যাগ, নিজের মধ্যে যত অহংবোধ রয়েছে সেগুলোকে ত্যাগ করার দ্বারা গুরুগৃহে গিয়ে গুরুকে পিতার সমান মান্যতা দিয়ে গুরুদেবের কাছ থেকে বা শিক্ষকের কাছ থেকে শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা, এটা হলো বালক অবস্থায় তার জন্য মুখ্য উদ্দেশ্য। এজন্য যখন একটি শিশু গুরুগৃহে যাচ্ছে, তখন এখন শিশু তো জন্মগ্রহণ করলো, কিন্তু তার মধ্যেও তো অনেক রকম পার্থক্য দেখা যাবে। আজকের দিনেও দেখতে পাই, কারোর অঙ্ক ভাল লাগে, কারোর ব্যাকরণ ভাল লাগে, কারো হয়তো জীবন বিজ্ঞান ভাল লাগে, কারো হয়তো আবার ইকোনমিক্স ভাল লাগে। তাহলে এই যে শিশু, তার ধর্ম বর্তমানে জ্ঞান মার্গে জ্ঞান অর্জন করা, কিন্তু তার মধ্যেও তো পার্থক্য দেখতে পাচ্ছি আমরা। যে শিশুটি জন্মগ্রহণ করছে, সে যে অঙ্ক ভালোবাসে তার সঙ্গে ব্যাকরণ যে ভালোবাসে তাকে গুলিয়ে ফেলতে চলবে না। আমরা আজকের দিনেও দেখতে পাচ্ছি আর্টস, কমার্স, সায়েন্স পার্থক্য রয়েছে। তাহলে এই যে পার্থক্য, সেই হিসাবেও কিন্তু এক একটি বালক বালিকার মধ্যে তাদের গ্রন্থাদির বিষয়ে পার্থক্য দেখা যায়। যে ব্যক্তি বা যে ধরা যাক যে অধ্যাত্ম চেতনা বা দর্শন, ভারতের চিন্তা ভাবনা, সেই পরমেশ্বর নিয়ে যারা আলোচনা করছেন বা শেখার চেষ্টা করছেন, তাদের জন্য অধ্যাত্মবিদ্যা সম্পর্কে জ্ঞান অর্জন করবে শিশু অবস্থা থেকেই। যে গণিত ভালোবাসে সে গণিতের বিষয়ে গণিতের গ্রন্থাদি পড়বে। যে আয়ু ভালো মানে বিজ্ঞান ভালোবাসে, চিকিৎসা ভালোবাসে, সে শিশু অবস্থা থেকেই চিকিৎসা শাস্ত্রের উপর যে গ্রন্থাগুলি আছে সেগুলোকে অধ্যয়ন করার বিশেষভাবে চেষ্টা করবেন। যিনি পশু চিকিৎসা ভালোবাসে, সে পশু ভালোবাসে, সে পশু চিকিৎসা শিখতে পারে। যারা রাজনীতি ভালোবাসে, যেমন ক্ষত্রিয়ের পুত্র, যে ক্ষত্রিয়ের পুত্র সে অধ্যাত্ম শিখে কি করবে? সে শিশু অবস্থা থেকেই শিখবে রাজনীতি, অর্থনীতি, অস্ত্র শিক্ষা, এগুলো সে শিশু অবস্থা থেকেই শিখবে। যারা বাণিজ্য ভালোবাসে তারা বাণিজ্য বিষয়ে শিখবে, কৃষি শিখবে, গোরক্ষা শিখবে। এছাড়া যারা কিনা বিভিন্ন কর্ম করতে ভালোবাসে, যারা কর্মঠ, যারা জ্ঞানের থেকেও কর্মের দিকে বেশি তারা প্র্যাকটিক্যাল বিষয় শিখবে, যেমন বাস্তু নির্মাণ বা বাড়ি নির্মাণ, লোহার কাজ করা শিখতে পারে, কামার কাজ, মৃৎশিল্পী, মাটির জিনিসপত্র বানানো, এগুলো শেখা। তো এগুলোও তো শিক্ষা। তো শিশু অবস্থা থেকেই কিন্তু তার যে গুণ, তার যে বিশেষণ, সেই ভিত্তিতে এক একটি শিশুর এক এক রকম মানদণ্ড নির্ধারিত হয় এবং তার অবস্থায় তাদের প্রত্যেকের শিক্ষার বিষয়গুলো পরিবর্তিত হয়ে যায়। যে আর্টস পড়ছে তাকে নিশ্চয়ই জীবন বিজ্ঞান স্কুলে পড়াবে না, আবার যে সায়েন্স পড়ছে তাকে নিশ্চয়ই ব্যাকরণ বই ধরিয়ে বলবে না ভাই তুমি ব্যাকরণের সমাসকারক বিভক্তিটা শিখে নাও। তাহলে আজকের দিনে দাঁড়িয়েও যে বিজ্ঞানসম্মতভাবে যে গ্রন্থাবলীকে আজকে বিভিন্নভাবে প্র্যাকটিস করা হচ্ছে, সেই পয়েন্ট অফ ভিউই কিন্তু সেই প্রাচীন মুনি ঋষিরাও সেই দিন নিজের হৃদয় ধারণ করেছিলেন। তারা বুঝেছিলেন যে একটি শিশু যখন মানে ক্লাসে বা স্কুলে বা বিদ্যালয়ে বা গুরুকুলে যাই বলুন না কেন সেখানে জয়েন করছে, সেখানে তার যে বিষয়ে ভালো লাগা তার উপর ভিত্তি করে তাকে গড়ে তুলতে হবে। এজন্য সেই শিশু অবস্থাতেই তাদের কিন্তু পার্থক্য নিরূপণ হচ্ছে এবং তাদের জন্য বিভিন্ন রকম ভাবে গ্রন্থাদি অবতারণা করা হচ্ছে। এবার ধরা যাক সেই শিশুটি ব্রহ্মচর্য আশ্রম পালন করে সম্পূর্ণ তাদের নির্দিষ্ট যে শিক্ষা ব্যবস্থা সেটিকে শিখে নিল, শিখে নিয়ে এবার তারা প্রবেশ করলো গার্হস্থ্য আশ্রমে, অর্থাৎ বিবাহ করে সংসার আশ্রমে তারা প্রবেশ করলো। এখন এই যে সংসার আশ্রমে সে প্রবেশ করলো, তখন তার মূল বিষয় কি? তখন তিনি সন্তান উৎপাদন করবে এবং এতদিন পর্যন্ত যে বিদ্যা সে লাভ করেছে সেই বিদ্যা তিনি তার সন্তানকে দেবেন। এই যে বিদ্যা সে এতকাল জন্ম, যে ধরা যাক যে অধ্যাত্ম শিখেছে, যে কিনা বেদ শিখেছে, সে তার সন্তানকে বেদ শেখাবে, যে কৃষিকাজ শিখেছে সে তার সন্তানকে কৃষিকাজ শেখাচ্ছে, যে নিজে যুদ্ধবিদ্যা শিখেছে ক্ষত্রিয়ের পুত্র, সে তার পুত্রকে যুদ্ধবিদ্যা শেখাবে, অর্থনীতি শেখাবে, বিভিন্ন বিষয় শেখাবে। এখন এর দ্বারা সেই শিশুর সেই বিষয়ে ইন্টারেস্ট জন্মাবে এবং সেই শিশু যদি চায় সেই বিষয় নিয়ে এগিয়ে যেতে পারে, অথবা সে কিন্তু অন্য বিষয়গুলো নিয়েও শিখতে পারে, এ বিষয়ে কোনো ব্যাপার নেই। কারণ সেই শিশুর পয়েন্ট অফ ভিউ কি, সেই শিশু কিসে মানে শ্রেষ্ঠ, সেটা তো সে যখন গুরুকুলে যাবে সেটা ঠিক হবে, কিন্তু বাল্য অবস্থা থেকে সেটাকে ওপর তার পিতামাতা তাকে জোর দিচ্ছে। তাহলে এই যে গার্হস্থ্য আশ্রম গেল, এই গার্হস্থ্য আশ্রমে যখন তারা বিবাহাদি করছে, দেবদেবীর উদ্দেশ্যে যাগযজ্ঞ কর্মকার্য করছে, এগুলো গেল। এই পার আসছে হলো গিয়ে বানপ্রস্থ এবং সন্ন্যাস। বানপ্রস্থ মানে হলো গিয়ে সংসারে রয়েছে এবং সংসারে থেকেই তার যারা পুত্র, তার যারা সন্তান, তাদের প্রতি সংসারের সমস্ত দায়ভার অর্পণ করে সংসারে থেকেই বিভিন্ন সেই ব্রহ্মতত্ত্ব বা সেই সচ্চিদানন্দ আলটিমেট রিয়েলিটি সম্পর্কে জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। এবং তারপরে চলে আসছে সন্ন্যাস, অর্থাৎ কিনা সেই মানুষটি বার্ধক্য অবস্থায় সেই সংসার ত্যাগ করে সম্পূর্ণ সেই ব্রহ্মের প্রতি নিজেকে অর্পণ করছেন, বা গুরুর কাছে চলে যাচ্ছেন, বা কোনো তপবনে গিয়ে তপস্যার দ্বারা জীবন অতিবাহন করছেন। এইখানেও কিন্তু এক একজন মানুষের পয়েন্ট অফ ভিউ এক এক রকম হতে পারে। ব্রহ্মকে জানার জন্য এক এক রকমের পয়েন্ট অফ ভিউ এক এক রকম হতে পারে। তার জন্য ভারতবর্ষে দর্শনের বিভেদ রয়েছে, সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, মীমাংসা শাস্ত্র, প্রচুর বিভেদ রয়েছে। তাহলে এই যে একটা মানুষের জীবনাচর্য, এই যে একটা মানুষের জীবনাবলী, তাতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভাবে একজন মানুষের প্রকৃতি বা ধর্ম বা কর্তব্য বিভিন্ন রকম পরিলক্ষিত হয়। তাই জন্য একটি মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে তার বেঁচে থাকার জন্য সনাতন হিন্দু ধর্মে প্রচুর গ্রন্থাবলী রয়েছে, প্রচুর গ্রন্থাবলী। সেটাকে শুধুমাত্র বেদ বা শুধুমাত্র পুরাণ বা শুধুমাত্র উপনিষদ দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমরা কখনো এটা বলতে পারি না যে বেদ বা গীতা একমাত্র ধর্মগ্রন্থ। না, শুধুমাত্র বেদ ধর্মগ্রন্থ নয়, বেদকে আমরা বলতে পারি সনাতন হিন্দু ধর্মের প্রামাণ্য গ্রন্থ। অর্থাৎ যদি কখনো স্মৃতি এবং শ্রুতির মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, যদি কখনো দেখা যায় যে এই মানে দুজন মুনি ঋষি বা দুজন বিজ্ঞ ব্যক্তি বা দুজন পণ্ডিত, তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, তাদের পয়েন্ট অফ ভিউতে দ্বন্দ্ব দেখা যায়, তাহলে তাকেই মান্যতা দেওয়া হবে যেটাকে বেদ সমর্থন করে। বেদ হলো প্রামাণ্য গ্রন্থ, বেদকে সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বলা হয় না। তাহলে সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ কি? সনাতন হিন্দু ধর্মের কোনো ধর্মগ্রন্থের প্রয়োজন নেই। সনাতন হিন্দু ধর্মে রয়েছে একটি সুবিশাল লাইব্রেরি, সুবিশাল লাইব্রেরি, ধর্মগ্রন্থাগার রয়েছে সনাতন হিন্দু ধর্মে। শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়। কেন? কারণ সনাতন হিন্দু ধর্ম মানুষের জীবনের প্রতিটি পার্সপেক্টিভকে গুরুত্ব দিয়ে প্রত্যেকের জন্য নির্দিষ্ট নির্দিষ্ট গ্রন্থাবলীকে অ্যারেঞ্জ করেছে। যে মানুষের অঙ্ক ভাল লাগে তার জন্য গণিত শাস্ত্র, যে মানুষের জ্যোতির্বিদ্যা ভাল লাগে তার জন্য জ্যোতির্বিদ্যা শাস্ত্র, যে মানুষের অধ্যাত্ম চেতনা ভাল লাগে তার জন্য বেদাদি শাস্ত্র, গীতা, পুরাণ, আরণ্যক, উপনিষদ ইত্যাদি রয়েছে। যে ব্যক্তির বাস্তু ভাল লাগে তার জন্য বাস্তুশাস্ত্র, যে ব্যক্তির কাম ভাল লাগে তার জন্য কামশাস্ত্র, যে ব্যক্তির ধনুবিদ্যা ভাল লাগে তার জন্য ধনুর্বেদ, যে ব্যক্তির আয়ু বৃদ্ধির জন্য চিকিৎসা ভালো লাগে তার জন্য আয়ুর্বেদ। চরক, সুশ্রুত এদের বড় বড় পণ্ডিত। তো সনাতন হিন্দু ধর্মের পার্সপেক্টিভে নির্দিষ্ট নির্দিষ্ট গ্রন্থাবলী রয়েছে। যেমন আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি বাড়ি নির্মাণে ভালোবাসেন, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভালো লাগে, তার জন্য আপনার ইঞ্জিনিয়ারিং এর বই রয়েছে। এবার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং করছেন কি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছেন, তার যে আলাদা বিভেদ রয়েছে, তাদের নির্দিষ্ট নির্দিষ্ট বই রয়েছে। যদি আপনার কি বলবো যে চিকিৎসা ভাল লাগে, তাহলে চিকিৎসার জন্য আলাদা আলাদা বই রয়েছে। যে হার্ট সার্জেন আর যে কিডনিকে ট্রিটমেন্ট করছেন তাদের গ্রন্থ এক নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বা বেসিককে এক ধরতে পারেন। যিনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন, যিনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, যিনি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করছেন, তাদের গ্রন্থাবলী আলাদা। তাহলে প্রতিটি ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলতে পারি যে আজকের দিনের এই যে গোটা সমাজ, মাফ করবেন, আজকের দিনে দাঁড়িয়ে এই যে গোটা সমাজের একটা মানুষ রয়েছে, এরা এমন কোন একটি গ্রন্থকে ফলো করবে যেটাই একমাত্র আলটিমেট রিয়েলিটি?
একমাত্র এই বইটাই শ্রেষ্ঠ এই সমগ্র সংসারে, এরকম যদি কেউ বলা হয় তাহলে পণ্ডিত ব্যক্তিরা তাকে পাগল ছাড়া আর কোনো কিছু উপাধি দেবে না, যে এই বইটাই একমাত্র এই সমস্ত সংসারে রয়েছে, বাকি সব বই ফালতু। যদি আমি বলি একমাত্র বেদই এই সংসারের একমাত্র শ্রেষ্ঠ বই, বা যদি বলি আমি গীতাই একমাত্র শ্রেষ্ঠ বই, তাহলে হবে? আজকের দিনে যারা চিকিৎসা করছে, যারা কোভিডের ভ্যাকসিন আবিষ্কার করেছে, তারা যে বিষয়ে নিয়ে পড়াশোনা করেছে, যারা নাসায় রকেট মানে নাসায় রয়েছে, ইসরোয় রয়েছে, যারা মানে বাইরে রকেট পাঠাচ্ছে বা অন্যান্য জিনিসগুলো কাজ কর্মকাণ্ড করছে, তাদের পড়ার বিষয় আর বেদের পড়ার বিষয় এক। প্রত্যেকের যারা যারা নিজস্ব গ্রন্থ রয়েছে, প্রত্যেকের নিজস্ব নিজস্ব আলাদা ব্যাপার রয়েছে, প্রত্যেকের নিজস্ব ইন্টারেস্ট রয়েছে, এবং সেজন্য আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকের জন্য আলাদা আলাদা গ্রন্থাবলী, আলাদা আলাদা পার্সপেক্টিভ এবং আলাদা আলাদা মতাদর্শ রয়েছে। এই জন্য সনাতন হিন্দু ধর্মে একটা গোটা লাইব্রেরি রয়েছে, যেখানে আপনি কি চান, কোন পয়েন্ট অফ ভিউতে চান, এই সনাতন হিন্দু ধর্মেই এই জন্য শূন্য আবিষ্কার হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই গণিতের পাটিগণিত বীজগণিতের অবতারণা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই উপপাদ্য জ্যামিতির অবতারণা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই ধনুর্বেদের রচনা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই সারে গামা পাধানি এই সপ্ত সুরের রচনা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই আয়ুর্বেদ সৃষ্টি হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই অধ্যাত্মবিদ্যার চেতনা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই চেতনার উন্মেষ নিমিত্ত প্রচুর গ্রন্থাবলী রচনা হয়েছে, এই সনাতন হিন্দু ধর্মেই জ্যোতির্বেদ শুরু থেকে শুরু করে সমস্ত বাস্তু নির্মাণের প্রেক্ষিত আলোচনা হয়েছে। এই জন্য সনাতন হিন্দু ধর্মের বড় বড় যে মন্দিরগুলো রয়েছে সেগুলো একবার দেখবেন, বিজ্ঞানের অন্যতম নিদর্শন। ভারতবর্ষে এই যে মন্দিরগুলো রয়েছে সেগুলো বাস্তুর যে চরমতম শ্রেষ্ঠত্ব, সেই শ্রেষ্ঠত্বকে বহন করছে আজকের দিনে দাঁড়িয়েও। আপনি কোন প্রসপেক্টিভ চান বলুন না, সেই প্রত্যেকটি প্রসপেক্টিভে সনাতন হিন্দু ধর্মের তাদের নিজস্ব ভাবধারা রয়েছে, নিজস্ব মতাদর্শ রয়েছে, নিজস্ব গ্রন্থাবলী রয়েছে। হ্যাঁ, বর্তমান দিনে দাঁড়িয়ে আপনি বলতে পারেন সেই বিষয়গুলো অনেক ডেভেলপড হয়েছে, অনেক বিষয় সেগুলোকে আজকের দিনে হয়েছে, এবং এটা স্বাভাবিক। যত দিন যাবে আমরা তত বেশি শিখব। এই যে জ্ঞান, এই জ্ঞানই তো ধর্ম। নহি জ্ঞান সদৃশম পবিত্রমিহ বিদ্যতে, জ্ঞানের থেকে পবিত্র এই সংসারে কিছু নেই, এটা বলার ক্ষমতা একমাত্র সনাতন হিন্দু ধর্মেরই রয়েছে। তার কারণ সনাতন ধর্ম হলো জ্ঞানের উপাসক। যেখানে অজ্ঞানতা রয়েছে সেই জিনিসকে সনাতন ধর্ম কখনোই জাস্টিফাই করতে যায় না। সেটা যদি আমাদের ধর্মের মধ্যেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, তাহলে সেগুলোকেও কিন্তু সংশোধন করে নেওয়ার দায়িত্ব সনাতন হিন্দু ধর্মেরই, এবং সেটা সনাতন হিন্দু ধর্ম বারংবার করে এসছে। এজন্য যদি আপনাদের কেউ প্রশ্ন করে, বা যদি আমার যারা অন্যান্য বিধর্মী ভিউয়ার্স রয়েছেন যাদের যদি মনে হয় যে সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ কোনটি? তাদেরকে একটাই কথা বলবো, সনাতন হিন্দু ধর্মের কোনো একটি ধর্মগ্রন্থের প্রয়োজন নেই। বা আপনারাও এভাবেই জবাব দেবেন যে সনাতন হিন্দু ধর্মের কোনো একটি ধর্মগ্রন্থের প্রয়োজন নেই। সনাতন ধর্মের রয়েছে সুবিশাল লাইব্রেরি। এই প্রতিটি ক্ষেত্রে যা যা পজিটিভ, যার যার দ্বারা দেশ এবং দেশের কল্যাণ হয়, সেই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত গ্রন্থাবলীগুলো রচনা হয়েছে আজ পর্যন্ত এবং ভবিষ্যতে যত গ্রন্থাবলী রচনা হবে, সেই প্রতিটি গ্রন্থকে সনাতন ধর্ম মান্যতা দেয়। যদি এমন কোনো গ্রন্থ হয় যে গ্রন্থের দ্বারা দেশ এবং দেশের অপকার হচ্ছে, এমন কোনো গ্রন্থ যেটার দ্বারা মানে সমস্ত সংসারকে নষ্ট করার পরিকল্পনা হয়েছে, এমন কোনো গ্রন্থ যেটা বোম বেঁধে দেশকে উড়িয়ে দেওয়ার বিষয়ে শিক্ষা দেয়, সেমন কোনো গ্রন্থকে এই সনাতন ধর্ম মান্যতা দেয় না এবং সেই ধর্মকে অসুরের, মানে সেই গ্রন্থকে অসুরের গ্রন্থ বা পিশাচের গ্রন্থ বলে মান্যতা দেয়। তাই জন্য সে তার থেকে নিজেকে দূরে রাখার মান্যতা দেয়। এই জন্য সনাতন হিন্দু ধর্ম এখনো পর্যন্ত সর্বশ্রেষ্ঠ। এই জন্য সনাতন হিন্দু ধর্ম আমরা যারা সনাতনী তারা গর্ব করে বলি জয় সনাতন, জয় সনাতনী, জয় হিন্দ। এই সমগ্র দেশ, এই হিন্দ, এই ভারতবর্ষ আমার মা, এই সমগ্র ভারতবর্ষ আমার পিতা তুল্য। ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কেমন লাগলো আজকের ভিডিওটা, আপনারা বুঝতে পেরেছেন কিনা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করতে হবে, কমেন্ট সেকশনে জয় সনাতন জয় সনাতনী এই বাক্যটা অবশ্যই লিখতে হবে। আপনাদের নিজস্ব পয়েন্ট অফ ভিউ কি, আপনারা কোন জায়গায় বুঝতে পারেননি, আপনারা কি জানতেন এতদিন পর্যন্ত বা আজকের থেকে বুঝতে পারলেন কিনা, সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে হবে। সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রার জন্য আপনাদের সহযোগিতা কাম্য, অবশ্যই কমেন্ট করতে হবে, ভিডিওটিকে শেয়ার করতে হবে, যাতে যখন কোনো অন্য ধর্মের মানুষ সনাতন হিন্দু ধর্মের মানুষকে প্রশ্ন করবে তখন যেন সেই ব্যক্তিটি নির্বিঘ্নে এই প্রশ্নের উত্তর দিতে পারে চোখে চোখ রেখে। তার জন্য ভিডিওটা শেয়ার করবার দায়িত্ব আপনার। অনেক ক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়, একটু শেয়ার করলে আপনাদের সময় নষ্ট হবে না, কিন্তু এর দ্বারা সনাতন ধর্মের প্রচার এবং প্রসার হবে, যার দায়িত্ব আমাদেরই নিতে হবে। এটা কিন্তু আপনাদের দায়িত্ব। আর যদি এখনো পর্যন্ত চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, কি করছেন? এখনই আমার ইউটিউব চ্যানেলকে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। ইউটিউবে নিচে জয়েন বাটন আপনারা দেখতে পাবেন, সেখান থেকে এই চ্যানেলে আপনারা মেম্বার হতে পারেন। এই চ্যানেলের যদি আপনারা ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে চান, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সাপোর্টও কিন্তু গ্রহণযোগ্য। নিচে ইউপিআই আইডি দেওয়া রয়েছে, আপনারা ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে পারেন এই চ্যানেলে। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এবার কিছু কমেন্ট আমি নেব। ইউটিউব থেকে কমেন্ট নিই আমি প্রতিবার, ফেসবুক থেকে কমেন্ট নিই না, ইউটিউব থেকে কমেন্ট নেব। সুমিত্র ধর, শ্রী গুরু জয়, খুব সুন্দর আলোচনা, চঞ্চল মন আধ্যাত্মিকে মন স্থির করতে পারছি না, মন স্থির করা নিয়ে যদি আলোচনা করেন উপকৃত হয়। নিশ্চয়ই এ বিষয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব।
শর্মিষ্ঠা ঘোষ বলছেন, আপনার আলোচনা আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, মঙ্গল কাব্য যে রচনা করা হয়েছিল কেন? আর মঙ্গল কাব্যতে দেবদেবীদের এরকম ভয়ঙ্কর দিকটিকে ফুটিয়ে তোলা হলো কেন? আলোচনা করবেন। মঙ্গল কাব্য হলো সাহিত্যের অন্তর্গত। মঙ্গল কাব্য কখনো শাস্ত্র নয়। মঙ্গল কাব্য বুঝতে হবে, এটা কাব্য, এটা একটা সাহিত্য। আজকে যদি আমি শ্রীরামচন্দ্রকে নিয়ে একটা গল্প লিখি, সেটাকে শাস্ত্রীয় প্রামাণ্য হিসেবে আমরা ধরতে পারি না। মঙ্গল কাব্য হলো মানে আঞ্চলিক গল্প, এটাকে আমরা গল্প হিসাবে দেখব, যেখানে দেবদেবীর ক্যারেক্টারকে ব্যবহার করে বিভিন্ন গ্রন্থাদি রচনা হয়েছে। মঙ্গল কাব্য কখনো শাস্ত্র নয়। এবার যে মঙ্গল কাব্য রচনা করেছেন যিনি রচনাকার, তিনি তার মনের মাধুর্য দিয়ে, মনের দিক থেকে তার নিজস্বভাবে এই বিষয়গুলি রচনা করেছেন। এগুলো তাদের নিজস্ব পয়েন্ট অফ ভিউ, এটাকে কখনো আমরা শাস্ত্রের সঙ্গে গুলিয়ে ফেললে কিন্তু হবে না। মঙ্গল কাব্য দ্বারা কখনো কোনো দেবদেবীর চরিত্র বা মঙ্গল কাব্য দ্বারা কখনোই কোনো দেবদেবীর কর্মকাণ্ডকে আমরা বিচার করতে পারবো না। আশা করি বোঝাতে পারলাম। মিট মিলন বাবু একটা কমেন্ট করেছেন, সনাতনীদের মোট কতগুলো ধর্মীয় গ্রন্থ রয়েছে জানাবেন। সনাতন ধর্মের গ্রন্থ জানবার জন্য আপনি এখনই গুগলে সার্চ করুন যে how many books এই পৃথিবীতে রয়েছে, এই পৃথিবীতে এখনো পর্যন্ত কতগুলো বই রচনা হয়েছে, তাদের মধ্যে যেই বইগুলি পজিটিভ বই, যে বইগুলির দ্বারা সনাতন মানে এই সমগ্র দেশ এবং দেশের উপকার হয়, সেই সবকটি গ্রন্থই সনাতন ধর্মের মান্যতা পায়। এবার তাদের মধ্যে যদি কখনো দ্বন্দ্ব দেখা যায়, তাহলে বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে ধরতে হবে। সনাতন ধর্ম প্রামাণ্য গ্রন্থের গুরুত্ব দেয়, ধর্মগ্রন্থ নয়। যদি আপনাকে কেউ বলে সনাতন ধর্মের মূল গ্রন্থ কি, সেটা হলো বেদ, সেটা হলো প্রামাণ্য গ্রন্থ, এটাকেই সর্বশ্রেষ্ঠ রূপে মানতে হবে। কিন্তু বেদ is not a ধর্মগ্রন্থ, কারণ ধর্মের কোনো গ্রন্থের প্রয়োজন হয় না, ধর্মটাই একটা প্রকাণ্ড গ্রন্থ, এই সমগ্র সৃষ্টি লাইব্রেরি। কবি বলেছেন না, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে। আকাশ থেকে আমি যদি উদারতার শিক্ষা পাই, তাহলে আকাশটাই কি আমার গ্রন্থের একটি পৃষ্ঠা নয়? তাহলে এইভাবে সমগ্র সৃষ্টি থেকেই শিক্ষা গ্রহণ করে সনাতন হিন্দু ধর্ম। বাসুদেব পুরকাইত, খুব ভালো, খুব ভালো বিষয় আলোচনা চলছে, অনেক অনেক ধন্যবাদ। আরেকটা লাস্ট কমেন্ট নেব। গুণসিন্ধু মণ্ডল, অসুর তো একটা জাতিগোষ্ঠী, তাদের দুর্গা যাকে বধ করলো সে কোন অসুর? এ বিষয়ে কমেন্ট আমার দুর্গা তত্ত্ব এবং অপপ্রচারের প্লেলিস্ট নামক প্লেলিস্টে ইউটিউবে আলোচনা করা রয়েছে। হুদুর দুর্গার কনসেপ্ট, এই হুদুর দুর্গা কি, এই অসুর আদতে কোনো জাতিগোষ্ঠী কিনা, নাকি এটা একটা প্রোপাগান্ডা মাত্র সনাতন ধর্মকে ছোট করবার জন্য, সে বিষয়ে ডিটেলস আলোচনা রয়েছে, অবশ্যই দেখার অনুরোধ থাকলো।
পলাশ নিরঞ্জন ভাই, আপনি বেদ থেকে মূর্তি পূজা দেখাতে পারবেন প্লিজ? হ্যাঁ অবশ্যই, মূর্তি পূজার প্লেলিস্ট ইউটিউবে দেওয়া রয়েছে। মূর্তি পূজা প্লেলিস্টের নাম হলো মূর্তি পূজা, অবশ্যই সেটা দেখে নিন। মূর্তি পূজার প্লেলিস্টে বেদ থেকে প্রমাণ সহ আলোচনা করা রয়েছে। আচ্ছা, তাহলে এখানেই আমি শেষ করব। অনেক অনেক ধন্যবাদ আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। আবারও বলছি, ইকোনমিক্যাল যদি সাপোর্ট জানাতে চান, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অ্যামাউন্ট এই চ্যানেলে জানাতে দিতে পারেন। নিচে ইউপিআই আইডি দেওয়া রয়েছে। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। জয় সনাতন, জয় সনাতনী। নিচে জয়েন বটন থেকে অবশ্যই মেম্বার হন। মেম্বারদের জন্য কিছু স্পেশাল আনার চেষ্টা করছি আমি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সবাই সুখে।